ভাইজান যাকে পরিচিত ভাই নওশাদ, তিনি নাকি জয়েন দিচ্ছেন তৃণমূলে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিনি নাকি জয়েন দিচ্ছে তৃণমূলে, এমনটাই কিন্তু অভিযোগ বিভিন্ন রাজনীতির নেতা প্রশ্ন করছে এখন ভাই নওশাদকে নিয়ে। ভাই নওশাদ কিছুদিন আগে গিয়েছিলেন নবান্নয় মুখ্যমন্ত্রী মহাশয়ের সাথে কিছু বৈঠক করেছে পঁচিশ মিনিট। বৈঠকে কি হয়েছিল যে এমএলএ কোটার টাকা নিয়ে আমার ঠিকঠাক করে কাজ করতে দিচ্ছে না, এমনটাই অভিযোগের ভিত্তিতে গিয়েছিলেন নবান্নয় ভাই নওশাদ। Naushad Siddiqui মহাশয় তিনি যাওয়ার পর রাজনীতি মহল এখন ক্ষিপ্ত, রাজনীতি মহল এখন উত্তপ্ত হয়ে আছে, রাজনীতি মহল এখন প্রশ্নের মুখে আছে। ভাই নওশাদ তাহলে কি তৃণমূলে জয়েন করছে ছাব্বিশ বিধানসভার আগে? তাহলে কি সেটিং করছে মুখ্যমন্ত্রীর সাথে? এমনটাই উঠছে গোটা রাজনীতি মহলে। আর এই গোটা রাজনীতি মহলে উঠছেন এবং তৃণমূল কংগ্রেসের একাধিক নেতারা, নেতৃত্বরা, তারা বলছেন ভাই নওশাদের নাম নিয়ে সবে শুরু হয়েছেন, গা ঘেঁষা শুরু। কারণ কেন বলছি গা ঘেঁষা শুরু? নবান্ন গিয়ে তিনি নাকি সেটিং করছে মুখ্যমন্ত্রীর সাথে, তিনি ছাব্বিশের জোটে আসে এবং তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য, এমনটাই অভিযোগ। কে করছে? ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা মহাশয়। তিনি বলছেন এবারে ক্যামেরার মুখোমুখি হয়ে বাইরে অনেক কিছু মুখ্যমন্ত্রীকে বলা যায়, কিন্তু দেখুন সবে সময় হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে সেটিং করার চেষ্টা এবং যোগ খুব শিগগিরই দেবে, এর ফলাফল পাবে। এই নিয়ে ভাই নওশাদ কি বলেছেন? তিনি বলছেন আমার অত ঘাড় কাটিনি, অত আমার সময় খারাপ যায় না যে আমি তৃণমূলে জয়েন করব। ভাবতে পারছেন, আমায় একটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি সবার মুখ্যমন্ত্রী, একটা অভিভাবিকা, তানার কাছে কিছু কথা বলার জন্য আমি গিয়েছিলাম, আমার যে বিধানসভা এবং যে এমএলএ কোটার টাকা ঠিকঠাক করে কাজ করতে পারছি না কেন, তাই নিয়ে তানার বক্তব্য মুখ্যমন্ত্রী তিনি বেশ সহমতে শুনেছেন। এই নিয়ে মন্তব্য করলেন বিধায়ক Naushad Siddiqui. তিনি যে যাওয়া নিয়ে রাজনীতি মহলে উঠছে পীরজাদা Naushad Siddiqui, তিনি জয়েন দিচ্ছেন তৃণমূলে ছাব্বিশ বিধানসভার আগে সেটিং করার চেষ্টা করছেন। ভাই Naushad Siddiqui তিনি বলছেন ভাঙড়ের কথা আমি ভুলিনি, পঞ্চায়েতে ভোটের কথা আমি ভুলিনি, যে ভাইগুলো মারা গিয়েছে, চার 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 যুবক আমার সৈনিক তারা মারা গিয়েছে, তাদের কিভাবে জবাব দেবো আমি যদি তৃণমূলে জয়েন করি? আমি যদি তৃণমূলে আমি জয়েন করি তার পরিবারকে আমি কি জবাব দেবো? ভাঙড়বাসী মানুষের কি জবাব দেবো? আমি কি জবাব দিতে পারবো? কেন আমি তৃণমূলে যাব? আমার তৃণমূলে যাওয়ার আমার কোনো দরকার নেই।
কারণ আমি পীরজাদা Naushad Siddiqui এবং আমি যে আইএসএফের বিধায়ক, ভাঙড় বিধানসভার বিধায়ক, আমি ভাঙড়বাসী মানুষের কণ্ঠস্বর হয়ে বিধানসভার মধ্যে আওয়াজ তুলে এবং বিধানসভার মধ্যে আমি এসেছি। আর সেই ভাঙড় মা ভাঙড়বাসী মানুষের ভোট নিয়ে আমি কি ছেলে খেলা করব? যেমন কি একাধিক নেতারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, তাহলে কি ভাই নওশাদ কি তাহলে যোগ দিচ্ছে? এর কাছে ভেদাভেদ তৈরি করা উঠেছে ছাব্বিশ বিধানসভা ভোটে, তাহলে Naushad Siddiqui জয়েন দিচ্ছেন তৃণমূলে। এই নিয়ে পীরজাদা তহা সিদ্দিকী তিনি গতকাল এসেছিলেন ভাঙড় বিধানসভায় বিজয়গড় বাজারে এবং মেলা মাঠে। বিজয়গড় বাজারে আসার পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা ইফতারের মাহফিল হয়, সেখান থেকে কিন্তু পাঁচটা পীরজাদা, একাধিক নয় পাঁচটা পীরজাদা এসেছেন। তার মধ্যে কিন্তু তহা সিদ্দিকী এসে একটা মন্তব্য করলেন, ছাব্বিশ বিধানসভার আগে ছাব্বিশ বিধানসভার আগে তিনি জয়েন করছেন তৃণমূলে, এমনটাই কিন্তু অভিযোগ। আর সেই অভিযোগের ভিত্তিতে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতারা তারা বলছে সবাই আসছেন তৃণমূলে, এমনটাই অভিযোগ করছেন তহা সিদ্দিকী। এদিকে Naushad Siddiqui মহাশয় তিনি বলছেন, আমার অত দুর্ভাগ্য সময় আসেনি, বিরোধী হিসেবে থাকবো এবং ছাব্বিশ বিধানসভায় লড়ে যাবে আর ভাঙড়ের থেকে জিতবেন বিধায়ক নওশাদ, এমনটাই বার্তা সাধারণ মানুষের। আর এই নিয়ে একাধিক প্রশ্নের মুখে পড়তে হচ্ছে নওশাদ সিদ্দিকীকে যে ছাব্বিশ বিধানসভার আগে তাহলে সেটিং হচ্ছে তৃণমূলের সাথে। এই নিয়ে বিজেপি নেতা, বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মহাশয় তিনি বলছেন তিনি জোট করছেন, তিনি ছাব্বিশে জোট করছেন, এমনটাই কিন্তু বার্তা দিচ্ছেন Naushad Siddiqui মহাশয়। তিনি বলছেন আমি জোট করছি না এবং আমার যাওয়ার কোনো গল্প নেই, কোনো গল্প নেই, আমি তৃণমূলে কেন যাব, তৃণমূলে আমার যাওয়ার কোনো দরকার নেই। যদি আমি তৃণমূলে যদি যোগ দিতাম তাহলে আমি যখন জেলে ছিলাম তখন আমি যোগ দিয়ে দিতাম, একাধিক মন্ত্রিত্বর পদ পেতাম, মন্ত্রীর পদ পেতাম, এখন আমি যাইনি, এখন আমি কি কারণে যাব? সামনে বিধানসভা ভোট, আর এই ভোটের ভিত্তিতে একাধিক মানুষ তারা নিয়ে কি ভাবছে, তাহলে ভাই Naushad Siddiqui তিনি কি তাহলে কি সত্যি সত্যি তৃণমূলে যোগ দেবে নাকি তৃণমূলের কাঁটা হয়ে দাঁড়াবে? এই নিয়ে যে যে ভিডিওটা দেখেছেন বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ একটাই উঠছে যে Naushad Siddiqui ভাই Naushad Siddiqui তিনি নাকি তৃণমূলে জয়েন করছেন, আদৌ জয়েন করছেন না, তৃণমূলে জয়েন করছেন না বিধায়ক Naushad Siddiqui, এবং পশ্চিমবাংলার বিরোধী মুখ হচ্ছে Naushad Siddiqui. চলুন ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।